সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা মূলত মেডিসিন রিভিউ চ্যানেল। তো এটা আমরা আপনাদের সামনে আজ নতুন একটা ক্রিম নিয়ে এসেছি, নতুন না, তো এটা হলো burna cream. Burna cream এটা মূলত কারা ব্যবহার করবেন এবং ব্যবহার বিধি, কেন ব্যবহার করবেন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো বার্নার ক্রিমটা মূলত এটা যাদের শরীর পুড়ে যায়, পোড়া জ্বালা পোড়া করে এবং পোড়া স্থানে অনেক পুড়ে গিয়ে ক্ষত হয়ে যায় এবং সেই সব স্থানে এই ক্রিমটা ব্যবহার করার জন্য কিন্তু বাজারে এনেছে। তো এটা হলো বার্নার ক্রিম। এটা যে এনেছে স্কোয়ার, দেখেন স্কোয়ার কোম্পানি। তো স্কোয়ার কোম্পানির এই বার্নার যে মলম বা ক্রিম যেটাই বলেন, এটা মূলত আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় বিভিন্ন কারণে পুড়ে যায়, যেমন গরম পানি পড়ে বা আগুন লেগে বা কোনো কিছুর কারণে কিন্তু অনেক সময় শরীরে বিভিন্ন স্থানে পুড়ে যায়। তো সেই পোড়া স্থানের জন্যই কিন্তু এই স্কোয়ার এই যে ক্রিমটা বাজারে এসেছে। এটার দাম কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র 60 টাকা। তো 60 টাকা এই ক্রিমটি যারা ব্যবহার করবেন তারা মূলত যারা পোড়া রোগী, পুড়ে গিয়ে আপনার ক্ষত স্থান হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে বা লালচে হয়ে গেছে গরম পানি পড়ে, এই ধরনের যে রুগী তারাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এবং তাদেরকে কিন্তু doctor দিয়ে থাকে। এবং এটা আসলে পোড়া রুগীদের যে দেওয়ার কারণ হলো পুড়ে যাওয়ার পরে যে ক্ষত স্থানটা থাকে সেই স্থানে অনেক সময় ইনফেকশন হয়ে যেতে পারে। সেই ইনফেকশনটা যাতে না হয় সেই থেকেই রক্ষা করার জন্য এই ক্রিমটা মূলত ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করার নিয়ম হলো যারা প্রাপ্তবয়স্ক বা যাই যে ধরনেরই হন, এটা হলো যে ভালোভাবে পরিষ্কার করে যে ক্ষত স্থানটা আছে সেই স্থানে এটা চাপ দিয়ে আঙুল দিয়ে বের করে সুন্দর করে লাগিয়ে দেবেন দিনে 2 থেকে 3 বার, এবং দিয়ে সুন্দর করে মালিশ করে হালকা করে দিয়ে রাখবেন ক্ষত স্থানে। এবং এটাকে মেরে প্রায় 7 থেকে 15 দিন পর্যন্ত দিতে হবে। তো 2 থেকে 3 বার করে প্রতিদিন। তো দর্শক, আসলে তারপরও নিকটস্থ যে রেজিস্টার্ড ডাক্তার যারা এই ক্ষত বা পোড়া রুগী নিয়ে কাজ করে যেসব ডাক্তাররা, তাদের সাথে আলাপ করে ফাইনালি আপনারা ব্যবহার করবেন। কারণ ওষুধ আসলে এটা ব্যবহারের যে নীতিমালা বা যে বিধি, সেবন বিধি, সে মোতাবেক যদি ব্যবহার না করেন আপনার ঠিকভাবে কাজ করবে না। তো সেই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা এটা ব্যবহার করবেন বার্নার এই ক্রিমটা। অবশ্যই এটা আবার বলছি, এটা মূলত পোড়া রুগীদের জন্যই ডাক্তাররা দিয়ে থাকে এবং এটা ক্ষত স্থানে দিলে জ্বালা পোড়াও চলে যায় এবং ইনফেকশন হাত থেকে এই ওষুধটি রক্ষা করে রুগীকে। তো আশা করি দর্শক এই যে ওষুধটির ব্যাপারে এবার ঠিকভাবে বুঝতে পেরেছেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানতে চান বা কোনো পরামর্শ বা কোনো অভিযোগ আমাদের চ্যানেল সম্বন্ধে আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। বাই বাই, খোদা হাফেজ।